আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু অলরেডি এটা সেকেন্ড শিপমেন্ট, যেটা হচ্ছে পার্টি পিওর মসলিনের মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজটা এ ক্লাস একটা ড্রেস পেয়ে যাচ্ছে। ড্রেসটা ওপেন করার পরে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস একদম রিজনেবল প্রাইসে। যারা যারা এখনও ঈদের কালেকশনগুলো রাখতে চান চলে আসুন আমাদের Cloth Zone BD-তে। এখন কিন্তু প্রতিদিনই একটার পর একটা নতুন ডিজাইন, যেটা হচ্ছে পার্টি ড্রেস। ডিজাইনটা হ্যাভি করে একটা কাশ্মীরি সুতো, জারি সুতো, সিকোয়েন্স পুরোটার মধ্যে একদম মাথা থেকে জমিন অবধি। বেসিক্যালি এটার জমিনটা যেটা লোয়ার পোর্শনটা সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে মাশাল অনেক গর্জিয়াস করে কাজটা করা। ড্রেসটার ফ্যান আপনারা সবাই হয়ে যাবেন ড্রেসটা যখন হাতে পাবেন। ড্রেসটার এত সুন্দর একটা ওয়েট, স্লিভস কিন্তু এক্সট্রা, পুরোটা স্লিভস জুড়েই কিন্তু মাশাল অনেক সুন্দর করে একটা ডিজাইন। এই ড্রেসটা নিতে হলে আপনাদের নর্মালি দোকান থেকে নিতে হলে এটা বাজেট করতে হবে মিনিমাম 3500 থেকে 4000 টাকা। আর আজকে যে প্রাইসটা দিচ্ছি মাথা নষ্ট করার মতো একটা ড্রেস মাশাআল্লাহ। এটাও কিন্তু পিওর মসলিনের মধ্যে পুরোটার কাজ এ ক্লাস একটা এমব্রয়ডারি কাজের সাথে পাচ্ছেন মাত্র 2100 টাকায়। কিন্তু এত সুন্দর এত সুন্দর গর্জিয়াস পার্টি কালেকশনটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। কালারগুলো দেখেন, white colour, purple colour, sea green, magenta, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার যেই কালারটা পছন্দ আমাদের কাছ থেকে কিন্তু ড্রেসটা কালেকশন করে নিতে পারেন। একদম সুপার রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর মাশাআল্লাহ, চোখে লাগার মতো। যে ড্রেসটার প্রাইস 3000 4000 টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2100 টাকা। ভাবা যায় এত সুন্দর একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে শুধুমাত্র আমাদের Cloth Zone BD দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর এই ড্রেসটা। চলে আসুন আমাদের Cloth Zone BD-তে। আমাদের Cloth Zone BD-র লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। চলে আসুন, কিভাবে ড্রেসগুলো হাতে ধরে ফ্যাব্রিক্স কোয়ালিটি আমরা কি পরিমাণ ভালো ফ্যাব্রিক্সটা দিচ্ছি এটা হাতে ধরে দেখে তারপরে আপনারা পারচেজ করে নিয়ে যান। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু অনলাইনে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নেব না, কারণ আমাদের ড্রেসের কোয়ালিটি আপনাদেরকে 100% অথেন্টিক প্রোডাক্ট দিই, যাতে একদম শিওর হয়ে বলতে পারি যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। আর এইটা হচ্ছে এটা স্লিভসটা, মাশাআল্লাহ ফুল হাতে একটা স্লিভস হবে, যার যেইভাবে ইচ্ছা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এটা দোপাট্টা, ম্যাজেন্টা কালার, সুন্দর কাটওয়ার্ক করা একটা দোপাট্টা, দোনো সাইডে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ড্রেসটার বডি সাইজ হচ্ছে 50+, লং হচ্ছে 48। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আমরা যাতে এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি সবার আগে যাতে আপনাদের ফোনে চলে যায়, কেউ যাতে এত সুন্দর ড্রেসগুলো মিস না করে। মাত্র ২১০০ টাকায় এত সুন্দর একটা লাক্সারি ক্যাটাগরির থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। মাত্র ২১০০ টাকায় লাক্সারি পার্টি ড্রেস নিয়ে নিতে পারবেন।